তো এই রাস্তাতে আমাদের ভিডিও বানানো হলো, এখন আমরা আগের দিকে যাচ্ছি। আর এইখানে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না। দেখেছেন কত ঘন জঙ্গল, চারিদিকে ঘন জঙ্গল। যারা কখনো জঙ্গল দেখেনি, জঙ্গল সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাদেরকে এনে এখানে ছেড়ে দিলে হারিয়ে যাবে।
তারা হারিয়ে যাবে।
তো আগের দিকে আমরা যাচ্ছি, অভ্যেস হয়ে গেছে, এদিকে নয় ওদিকে নয় ওদিকে নয় ওদিকে খুঁজে ঠিক বেরিয়ে যাব।
আর আমাদের জঙ্গলে থেকে থেকে অভ্যাস হয়ে
আর বাবা কি বলে জানো, জঙ্গলের ভেতর একদম যদি ছেড়ে দেওয়া হয় মানুষ মানে দিকভ্রান্ত হয়ে যায়, মানে কোন দিকটা দক্ষিণ দিক, কোন দিকটা পশ্চিম দিক, কোন দিকটা উত্তর দিক, মানে দিক ঠিক করতে পারে না।
আমি তো আগা হারিয়ে
বলে আগে যখন ছোটোবেলায় যেতাম জঙ্গলে এরকম হতো জানো, মানে দিকভ্রান্ত হয়ে যেত বলে তখন বড় গাছে উঠে উঠে দেখতাম যে কি বলে কোন দিকটা কোন দিক। তো পৌঁছেই গেলাম আমরা। দাদা কোথায় গেল? অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে এলাম।
এই যে
কি বলে দাঁড়াও, সেই যে এসছিলাম সবাই মিলে, মনে আছে?
বাপরে,
এইদিকে মনে হয় এই ভেতরের দিকে একটা জায়গা আছে, এদিকে বোট চলে, ওইদিকে ওই যে ওই যে ওই দেখো বোট পড়ে আছে।
বলছে যে আমাকে চিনে, বলছে বউটা মনে হয় টিকটক বানায়, বলে দেখিছি ইউটিউবে।
হ্যাঁ দেখতেছিল তোমাকে ঘুরে ঘুরে। তো চলুন আগের দিকে
বান্দর নেই ছে।
বৌদির অনেক বন্ধু বান্ধব আছে, গিয়ে দেখা হচ্ছে তখন। তোমার বন্ধুদের জন্য এনেছো কিছু বৌদি?
হ্যাঁ না নিপু
এনেছো কিছু? আজকে নয় ভেতর দিকে ঢুকবো জানো, ঝোপ ঝাড়ে ঢুকে যাবো আজকে। তো এখানে মায়ের মন্দির আছে, কনক দুর্গা মায়ের মন্দির। আর এখানে অনেক দিন আগে এসেছিলাম পুজো দিতে, মাঝখানে আসা হয়নি, আর মাঝখানে অনেক সমস্যার জন্য আসা হয়নি। তো এখানে দেখুন কারা বসে আছে দুজন, দেখেছেন? আর দাদার বৌদি ওদিকে একটা দোকানে গেছে। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তোমার দেখো, তোমাদেরকে দেখেই গেছে, কিন্তু কিছু করবে না। তো এইখানে দুজন বসেছিল, বৌদি আর দাদাকে দোকানে যেতে দেখে একজন চলে গেছে আগের দিকে। দেখেছো গেল। সবাই একে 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 এসে না জমা হয়ে যাচ্ছে। ওই দেখুন কিট্টু এলে দেখে খুব খুশি হতো। জয় শ্রীরাম।
তাহলে ওখানে ছাড়িয়ে নেবে একজন, দাও সবাইকে দাও।
দেখেছেন?
আরে হাতে দাও ওদের অবস্থা।
ওরা ছাড়িয়ে নিচ্ছে।
সবাইকে দাও। হ্যাঁ, ওই যে ফিকে দাও, হ্যাঁ ফিকে দিলে ওরা সবাই নিয়ে নেবে। হ্যাঁ
বৌদি রাম রাম করে ইয়ে করো, তোমাকে আর কিছু করবে না।
এদিকে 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 সব শেষ করে দিয়েছো, আর নেই সব। তুমি মানে একজনকে অনেকগুলো করে দিয়ে দিচ্ছ, একটা একটা করে দিতে হতো।
কিট্টুকে নিয়ে এলে কিট্টু যে কি করতো।
ভাই দেখো, আর তুমি নিয়েছো?
আমি নিব, আর আমি উল্টা ইচ্ছে করবো।
আমার ভয় লাগছে। ওরা বুঝতে পেরে যাবে।
এরাই কারবার বড় গাছে কামড়ি কুমড়া দিলে এমনি ফেলে দিত।
না না কামড়ে
দল দল আসছে ওইদিকে, কত বাপ রে।
খেয়ে নিবি।
একটা দাও, চিপা চাপা হাত লোক লাগিয়ে দিবে, হাতে লোক লাগিয়ে দিবে।
তো আমরা এখন ওইদিকে একটা ডুলুং নদী আছে, ডুলুং নদীর দিকে যাচ্ছি। নিচে নেমে গেছি। বাবারে বাবারে, যা বানর,
হ্যাঁ
এইখানে একটা ভিডিও করবো। জল বোতলটা সেই বুড়িটার কাছে
ভালো দেখাচ্ছে। চারিদিকে শুধু বানর আর বানর।
প্রথমে একটু চালাতো।
হাতে যা দেখবো ওরা একদম ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নেবে। বৌদিকে চারদিকে একদম ঘিরে ধরেছিল, কারণ দাদার বৌদি বিস্কিট কিনে ওদেরকে দিচ্ছিল, তো চারিদিকে একদম ঘিরে ধরেছিল। আর বানর এখানে তো কম, আর ওইদিকে ঝোপ ঝাড়ে জঙ্গলের ভিতরে চারদিকটাই প্রায় জঙ্গল জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে এত বানর আছে, চারিদিকটা একদম জঙ্গলে ঘেরা, আর মাঝখানে মায়ের মন্দির, আর চারিদিকে হচ্ছে শ্রীরামের সেনাবাহিনী। ওই দেখুন গাছগুলো হিলছে ওইদিকে, ওইদিকে চারিদিকে আছে। সুন্দর একটা জায়গা, মন ভালো হয়ে যাওয়ার মতো। নদীটা কেমন খলখল করে বইছে দেখেছো? এখানে অনেকজন অনেক জায়গা থেকে ঘুরতে আসে। এখানটায় মোটামুটি সব সময় মানুষজনের যাতায়াত, আসা যাওয়া। কত বড় বড় পাথর। সারা বছরই এখানে মানুষ আসতেই থাকে, যেতেই থাকে। ভাসিয়ে নিয়ে যাবে, যাবে তোমাকে দেখবে।
সাধে বলি আমি।
দেখেছো কি সুন্দর বইছে নদীটা, কি সুন্দর আওয়াজ করছে রে বাবা।
বৌদি দেখো দেখো, ওইখানে যাও দেখি, ওইখানে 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 বেশি স্রোত নেই।
ওখানে যাও, যাও, তাড়াতাড়ি করো। ওইখানটা, হ্যাঁ দেখিয়ে দাও না। 1 2 3 স্টার্ট।
দেখে নিন, বলছিলাম না একদম জঙ্গল, দেখুন চারিদিকে জঙ্গল। এই জঙ্গলগুলো, জঙ্গলের মাঝখানেই হচ্ছে মায়ের মন্দির। আর সামনে কি সুন্দর নদী বয়ে গেছে, সব মিলিয়ে একদম মন জুড়িয়ে যাওয়ার মতো জায়গা।
দিচ্ছে দিচ্ছে 2 3 স্টার্ট।
দেখো না, তুমি নাচ করছো, ও হাততালি দিচ্ছে।
তুমি ওইখানটা গিয়ে নাচো, আমি ওইখানটা চলে।
এখানটায় ভাসিয়ে নিয়ে যাবে না, বেশি স্রোত নেই, যাও। ওদের রাস্তা ছেড়ে দাও। বৌদি ওই পাথরটাই নেমে যায়, পাথরটাই লাফ দিয়ে দাও।
যেমন লাস্টে জায়গাটা কত হেভি না?
সব মিলিয়ে একটা সুন্দর জায়গা। নদী, গরু, ছাগল, জল বইছে খলখল করে। ওরা নদী পেরিয়ে একে একে করে ওই পাশের পাহাড়ে গিয়ে উঠে যাচ্ছে। আর বৌদি, জলটা কিন্তু একটু স্রোত আছে, মানে পড়ে গেলে কাপড় টাপড় ভিজে যাবে তো, ভাসিয়ে নিয়ে যেতে পারবে না, কিন্তু পড়ে গেলে ওই জামা কাপড় ভিজে যাবে। দেখেছেন, ছাগল গরু সব জল পেরিয়ে জল পেরিয়ে বাড়ি যাচ্ছে। একটা এখন তো কম জল, বর্ষাকালে এই নদী একদম ভর্তি হয়ে যায়, তখন যে গরু ছাগল বাবা কি করে পেরোয় আমি জানি না, হয়তো অন্য কোনো রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যায়। কি সুন্দর একটা জায়গা না, দেখে একদম মন জুড়িয়ে যাচ্ছে। গরু ছাগল, ওই দূরে মাছ ধরছে। আর আমার ফোনে আর বেশি চার্জ নেই, আমি বেশি ভিডিও বানাতে পারবো না।